হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকে কী টাইপের ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন কিন্তু রাত ওই 11টার মতো বাজে, জানো তো। তো 11টার সময় আমাদের গাড়িটা ছেড়েছে। এই দেখো এখন হচ্ছে পাম্পে দাঁড়িয়েছে, অনেকটাই রাস্তা চলে এসেছি। এখন হচ্ছে আমরা কল্যাণীতে আছি। সবাই এখানে একটু ফটো তুলছে, আর আমার যেটা কাজ আমি ভিডিও করছি। তো মাঝে মাঝে মাঝখান থেকেই ভিডিও করছি অনেকটা পরে পরে। আর এখন বাজে রাত ওই 1:30 2টোর মতো, জানো তো। আর আমার ওমসোনা কিন্তু এই যে ঘুমিয়েছে না, ও আর ওঠেনি, সেই সকালবেলায় ঘুম থেকে উঠেছে। তো সবাই এখানে একটু খাওয়া দাওয়া করে নেবে, একটু রেস্ট নিচ্ছে সবাই। আর ওম সোনার বাবাকে দেখো, ওকে দিয়ে রেখেছি বলে ওর মুখটা দেখো অবস্থা। যাই হোক, আমরা জানো তো এখানে আজকে একটা দারুণ একটা জিনিস খেয়েছি। আর আমি জানো তো এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম খেলাম, কি বলে ধোসা। আর এত দাম নিয়েছে কি বলবো তোমাদের গাইস, 75 টাকা করে নিয়েছে এক একটা পিস। যাই হোক, এখন বাজে ভোর 4:30, আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এরকম আকাশ কিন্তু আমি অনেক দিন পরে দেখলাম, জানো তো। সকালবেলা না ঘুম থেকে ওঠাই হয় না, সেই কারণে কিন্তু এরকম আকাশ দেখা হয় না। আর আমার সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। এই দেখো আস্তে আস্তে কিন্তু ভোর হয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি কিন্তু দীঘার কাছাকাছি পৌঁছেই গেছি। ওই দেখো দীঘার ওই গেট যে, ওটা দেখা যাচ্ছে। তো তোমাদেরকে বলি আমরা কারা কারা এসেছি। এটা হচ্ছে আমার বৌদি, ভাই, ভাই বউ, পাড়ার কয়েকজন ছেলেরা মিলেই হচ্ছে আমরা দুই গাড়ি মিলে এসেছি, সব নিজেরাই পার্সোনালভাবে। তো ওই যে গেটের সামনে না একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর কি বলতো, একা একা সবসময় ভিডিও করি তো ভীষণ অসুবিধা হয়ে যায়। তো ও আমার বাবাকে বললাম কি একটু ভিডিও করে দাও, ও না কোনো সময় আমার ভিডিও করে দিতে চায় না, সেই কারণে আমার একা একা ভিডিও করতে হয়। কত কথা বলছি একা একা। যাই হোক, এখন হচ্ছে রুম খোঁজার পালা। আমরা দীঘায় পৌঁছে গেছি, জানো তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা ঘুরে বেরিয়েছি, রুম মোটেই পাওয়া যাচ্ছে না, সব রুম বুক। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, নেক্সট ভিডিওতে আবার বলবো।